নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের একটা পুরোনো দিনের রান্না তোমাদের সাথে শেয়ার করব। এই রান্নাগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে একদম। তো সেই রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করব। শিঙি মাগুর মাছের পাতলা করে কলমি শাক আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা ঝোল। তো দেখো কি কি লাগছে। এই যে কাঁচা লঙ্কা লাগছে, আর কলমি শাক তো অবশ্যই লাগছে, যেটা মেন উপকরণ। হলুদ গুঁড়ো লাগছে, আর এই যে আদা, জিরে, ধনিয়া, মরিচ কয়েকটা, আর একটু মৌরি লাগছে, আর একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা আমি ফোড়নে দেবো, আর সর্ষের তেল লাগছে। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব বন্ধুরা। তো এবার দেখো, আর এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো কিন্তু আমাদের পুকুর থেকেই ধরা হয়েছে। তো তো দেখো বন্ধুরা, এই শিঙি মাগুর মাছের পাতলা ঝোল কিন্তু ভীষণ উপকারী। যখন পেট প্রচণ্ড গরম হয়ে যায়, এই মাছের ঝোল কিন্তু পেটটাকে ঠান্ডা রাখে। যখন পেট গরম হয়ে যায়, যা পেটের অসুখ করে, তখন কিন্তু এই পাতলা ঝোল খেলে অনেক উপকার, মানে উপকারে আসে। তো বন্ধুরা দেখো, মাছগুলোকে আমি প্রথমে একটু ভেজে নেব। তো মাছগুলোকে ভেজে নিয়ে, এই মাছ ভাজারও একটা পদ্ধতি আছে। এই মাছ কিন্তু প্রচণ্ড জোরে জোরে ফাটে কিন্তু, তো এটা বুদ্ধি করে একটু ভাজতে হবে। এইগুলো তেলের মধ্যে দিয়ে, মানে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু মাছগুলোকে ঢেকে ঢেকে ভাজবো। এটা তো একটা কই মাছ আর একটা রুই মাছের দাগা, সেটা ভেজে নিলাম আগে। এবার শিঙি মাগুরটা আমি কড়াইতে দিয়েছি। তো দেওয়ার সাথে সাথে খুব জোরে ফেটে উঠেছে। তখন আমি কি করব, ওভেনটাকে একদম আস্তে দিয়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ওভেনটাকে এই যে আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে কিন্তু আর ফেটে মুখে বা মুখে গলায় মানে ফেটে পড়বে না। তো সেইভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে নেড়ে ভালো করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। তো এবার দেখো, কড়াইতে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা কয়েকটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। মাঝখান থেকে চিড়ে দিয়ে এই যে আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু তেজপাতা দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে এবার দেখো পাঁচ ফোড়ন, এই এবার যে মশলাটা আমি মিক্সি থেকে পেস্ট করে নিয়েছিলাম, আবারও বলছি কী কী দিয়েছি। দু চামচ জিরে, দু চামচ ধনিয়া, কয়েকটা মরিচ, আর একটু দু চামচ মৌরি, আর কয়েকটা আদার টুকরো, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেখান থেকে কিছুটা পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটাকে ফ্রাই করে নিয়ে তা ওর মধ্যে আমি দু চামচ হলুদ গুঁড়ো দিলাম। দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে মনে হলো যেন সর্ষের তেলটা ভীষণ কম হয়ে গেছে, মানে কম দিয়েছি আর কি। তো সেই জন্য একটু সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ মিক্সিতে যখন আমি ওটা পেস্ট করি তখন কিন্তু কয়েকটা অনেকগুলো বেশ কাঁচা লঙ্কা মাঝখান থেকে আমি ভেঙে দিয়েছিলাম। তো সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা কমই দিয়েছি। তো এবার আমি সেই আলু আর ঝিঙেটা কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু কষাতে থাকবো। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু এটা মশলার সাথে কষাতে থাকবো। তো বন্ধুরা, এই রান্নাগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে, কারণ এই রান্নাগুলো আমাদের ঠাকুমারা দিদিমারা করতেন, তো তখন আমাদের কি ভালো লাগতো খেতে। এখন সব ভাজা ভুজি, এখন সব ফ্রাই জিনিস হয়ে গেছে।
সব অন্যরকম রান্না। তা তো এটা কিন্তু অনেক দিনের পুরনো রান্না। তো এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু বেশিই দেবো, কারণ যেহেতু এটা ঝোল হবে, তো সেই জন্য আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য টাইম দিলাম। আলুটা ঝিঙেটা তো খুবই নরম সেদ্ধ হয়ে যাবে। আর কলমি শাকগুলো দেখো, কলমি শাকগুলো পাঁচ ছবার করে ভালো করে আমি বালতির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিয়ে তারপর আমি এগুলো দিয়েছি ঝোলের মধ্যে। এবার দিয়ে দেবো, যখনই ঝোলটা ফুটবে তখনই দিয়ে দেবো। আর কলমি শাকের কিন্তু আমি ডগাগুলো নিয়েছি, কলমি শাকের ডগা আর যে ছোট্ট ছোট্ট যে পাতাগুলো, একদম কচি কচি পাতা, সেইগুলোই কিন্তু নিয়েছি। কলমি শাক ভাজাও কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। তো কিন্তু যেহেতু আজকে আমি কলমি শাক দিয়ে ঝোল করব, তো সেই জন্য এই ঝোলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, এই ঝোলটা এত সুন্দর দেখতে হয়, আর তার চেয়েও বড় কথা এই ঝোলটা ভীষণ উপকারী, পেটটা ভীষণ ঠান্ডা হয়। পেট গরম হয়ে গেলে তোমরা এইভাবে মানে এইভাবে তরকারি রান্না করে মানে ঝোল করে দেখতে পারো, ভীষণ মানে ভীষণ উপকারী, ভীষণ উপকারী। আর কাঁচা লঙ্কা দিয়েই যেহেতু ঝোলটা বেশিরভাগ করেছি, কাঁচা লঙ্কা বাটাও আছে, কাঁচা লঙ্কা ফোড়নেও দিয়েছি, তো সেই জন্য এই ঝোলটা ভীষণ কিন্তু উপকারী, গরমের দিনে তো খুবই উপকারী। আর পেট গরম করলে প্রচণ্ড প্রচণ্ড উপকারী এটা। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার কলমি শাকটা কিছুটা নরম হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। যেহেতু শিঙি মাগুর মাছ একটু শক্ত, তো সেই জন্য শিঙি মাগুর মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার মেয়ের সাথেই কথা বলছিলাম। তো এই যে দেখো বন্ধুরা, শিঙি মাগুর মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ শিঙি মাগুর তো শক্ত মাছ, একটু সেদ্ধ হতে টাইম নেয়। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। কলমি শাক আলু ঝিঙে দিয়ে শিঙি মাগুর মাছের ঝোল, পাতলা ঝোল আমার কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছে। দুপুরে আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড বলছে দারুণ দারুণ খেতে হয়েছে। তো এই যে ঝোল আমার রেডি। এবার আমি একটা চচ্চড়ি করব। এই যে পুঁই শাক, কুমড়ো, আলু আর চিংড়ি দিয়ে, পুঁই শাক, কুমড়ো, আলু, চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করব। তো দেখো বন্ধুরা, এই ঝোলটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এবার কড়াইটাকে আমি ধুয়ে নেব, নিয়ে এবার আমি পুঁই শাক, কুমড়ো, আলুর চিংড়িটা করব। তো সেটা ওই তো তেলের উপরে একটুখানি আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে কুমড়োগুলো আর মানে কুমড়ো আর আলুটাকে আমি বুটি বুটি করে কেটে নিয়েছি, নিয়ে ওটাকে আমি আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে আমি মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়েই ফোটা।